আমরা ভয়েস অফ কাজীপুরের পক্ষ থেকে ওর শিক্ষার সকল দায়িত্ব নিলাম। ওর রিলেটেড যত খরচ শিক্ষাতে লাগবে আমরা সেটা দেবো।
ভয়েস অফ কাজীপুরের সম্মানিত সভাপতি যখন ঘোষণা দিয়েছে, আপনি মনে রাখেন এর পড়াশোনার আর কোনো সমস্যা হবে না।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শেখাই যে মানুষটা, কান্না শেখাই কে রে? সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শেখাই যে মানুষটা, কান্না শেখাই কে রে? সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়ছে রে কবর রে, খুঁড়ছে রে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর, বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থর জন্য মানুষ হয় বেমান। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থর জন্য মানুষ হয় বেমান। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুরসে রে কবর রে, খুরসে রে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
যেখানে আমরা অনাথ অসহায় শিশু দেখবো না কেন, আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো তাদের পাশে দাঁড়াতে। আমরা ভয়েস অফ কাজীপুরের পক্ষ থেকে ওর শিক্ষার সকল দায়িত্ব নিলাম। ওর রিলেটেড যত খরচ শিক্ষাতে লাগবে আমরা সেটা দেবো। আপনারা টাইম টু টাইম যোগাযোগ করবেন, যখন যেটা লাগবে তখন আমরা দেবো। ও যদি ভালো রেজাল্ট করতে পারে আমরা আরও বিশ্ববিদ্যালয়ে পড়তে পারলে সেখানেও পড়াবো। আর এখানেই অনুষ্ঠানের মাধ্যমে যে কোনো সুযোগ সুবিধা হলে আমরা আমাদের ভয়েস অফ কাজীপুরের পক্ষ থেকে।
আপনি এই ছেলেটার ব্যাপারে আমার সাথে যোগাযোগ করেন। আমাদের ভয়েস অফ কাজীপুরের সম্মানিত সভাপতি যখন ঘোষণা দিয়েছে, আপনি মনে রাখেন এর পড়াশোনার আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দোয়া করি ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। ধন্যবাদ।